আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি এমন একটা জায়গায় আসছিলাম আর কি, তো জায়গাটা দেখতে অনেকটা ভালো লাগতেছিল, তাই ভাবলাম একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাই জায়গাটা দেখতে কতটা সুন্দর। তো আপনারা দেখতে পারছেন এখন স্ক্রিনে জায়গাটা। তো জায়গাটা দেখতে পারতেছেন যে পাহাড়ের একদম উপর থেকে, তো এই সব পাহাড় অনেকটাই উঁচু হয়। তো এই পাহাড়গুলো থেকে দেখতে পারতেছেন নিচে জায়গাটা কতটা সুন্দর লাগতেছিল। আর আজকে আবহাওয়াটা দেখতে পারতেছেন একদম মেঘলা ছিল, তো আকাশে অনেক মেঘ ছিল। তো মেঘের কারণে দেখতে পারতেছেন জায়গাটা কেমন কুয়াশা কুয়াশা ভাব হয়ে গেছিল। তো দেখতে আসলে অনেকটা সুন্দর লাগতেছিল, যা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানি না কতটুকু বুঝতে পারবেন বা দেখতে পারতেছেন। যদি বাস্তবে দেখেন তাহলে আরও অনেকটা সুন্দর লাগতেছিল বিষয়টা। তো আপনাদেরকে ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাই, তাই ভিডিওটা করা। তো আপনারা দেখতে পারতেছেন জায়গাটা কতটা মনোরম পরিবেশ, একদম শান্তশিষ্ট পরিবেশ আর কি। তো এখান থেকে আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর কি। তো ভাবলাম যে ভিডিওটা বানাই। তো এটা আর একটা পাশ থেকে ভিডিওটা করা। তো ওই পাশের ভিডিওতে দেখতে পারতেছেন সাইডের মেঘগুলা কি একদম লেগে রয়েছে। তো দেখতে অনেকটা ভালো লাগতেছিল। আর এই পাহাড় পর্বতে অনেকটা ভালো লাগে যখন আপনি একা এসে এই জায়গাটা বসে থাকবেন, তো আপনার কাছে আসলে এই জায়গাটা অনেকটা ভালো লাগবে, কারণ একদম চুপচাপ নিশ্চুপ জায়গা আর কি বলতে গেলে। তো লেবাননের এইসব প্রকৃতি অনেকটাই ভালো লাগে দেখতে।